Hello viewers, how are you? Welcome to my YouTube channel Bijoy Daily Life. আজকে আপনাদেরকে মুরগির আরেকটি খাবার আমরা দেব। সেই খাবার কীভাবে বানাতে হয় এবং বানিয়ে মুরগিকে খাওয়াবো সেটা দেখাবো। এটা হচ্ছে তেলা কচুর পাতা, আর এটা আছে আপনার জার্মনি পাতা। জার্মনি গাছটা এরকম হয়, পাতা লতার মতন। আর সজনের পাতা, এই তিনটা, তেলা কচুর পাতা, জার্মনির পাতা আর সজনে পাতা, এই তিনটা এক জায়গায় করে আজকে মুরগি খাওয়াবো। আর সঙ্গে দুর্বা ঘাস দিব। যেটা হচ্ছে দুর্বা ঘাস, এই ঘাসগুলা ভাতলা ঘাস, দুর্বা ঘাস, এগুলা <clears throat> সব এক জায়গায় করে ভুট্টার গুঁড়ো, ভুসি সব একসঙ্গে মিক্সিং করে খাওয়াবো। হ্যালো ভিউয়ার্স, এখন এই যে ভাত দিলাম, এটা হচ্ছে মার আর ভাত। তারপরে এই যে সজনের পাতা দিলাম, তারপরে দুর্বা ঘাস দিলাম, তারপরে তেলাকচুর পাতা আর জার্মনি ঘাস দিলাম। দিয়ে এগুলো এখন ভুট্টার গুঁড়ো ছিটিয়ে দিলাম। হ্যালো ভিউয়ার্স, আর এখানে আছে আর একটা, তা প্রথম যে আপনাদের ভিডিও দেখিয়েছিলাম যে প্রথম বাচ্চা উঠেছিল সেই মুরগিগুলো দেখুন, এগুলোর বয়স প্রায় 20 দিন হয়ে গেছে। হ্যাঁ, ওরা এখানেই থাকে, পানি খাবার এখানে দিই, এখানেই থাকবে প্রায় এক মাস। দেখুন বাচ্চাগুলো, এরা হচ্ছে বড়, ওদের থেকে প্রায় 10-15 দিনের বড়। আর ওখানে আছে 11টা, ওইটা হচ্ছে আজকে 2 দিন উঠেছে, বাচ্চা ফুটেছে। ভিউয়ার্স, এই যে আপনাদেরকে বলেছিলাম আর একটা মুরগি তা দিচ্ছিল, সে আরেকটা মুরগির থেকে 11টা বাচ্চা উঠেছে। এই বাচ্চাগুলা ঘরে সবসময় আটকে রাখি, মাটিতে নামাই না। এই খাবার আপনাদের দেখানোর জন্য আজকে নামানো হয়েছে। এখন আবার এই এক মাস ওরা থাকবে ওই যে উপরে যে মুরগি ঘর, ওই উপরে ঘরে থাকে, এক মাস থাকবে। এখন দেখুন দর্শক ভিউয়ার্স কীভাবে খাচ্ছে। জার্মনি পাতা, তেলাকচুর পাতা, ভুট্টা গুঁড়ো, ধানের ভুসি সব মিক্স করে, দুধ, ভাতলা ঘাস, দুর্বা ঘাস সব একসঙ্গে দিয়ে, তেলাকচুর পাতা দিয়ে, সজনে পাতা দিয়ে, জার্মানি ঘাস দিয়ে সব মাখিয়ে দেওয়া হয়েছে। দেখুন সব মুরগি খাচ্ছে কীভাবে, মাশাআল্লাহ, দেখুন কত সুন্দরভাবে খাচ্ছে। দেখুন এটা হচ্ছে আমাদের প্রতিদিনের প্রাকৃতিক খাবার, এভাবে দিই। ভাতলা ঘাস আনি, দুর্বা ঘাস আনি, এক এক দিন এক একটা সময়। কোনোদিন আদা রসুন বেটে দিই, কোনোদিন লেবুর রস দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে দিই। যেমন এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম লেবুর রস দিয়ে মাখিয়ে দেওয়ার। আজকে এই যে জার্মানি পাতা, তেলাকচুর পাতা, ভাতলা ঘাস, দুর্বা ঘাস, সজনে পাতা আর ভুট্টা গুঁড়ো দিয়ে মাখিয়ে দিয়েছি, ভাত এবং ভাতের মার।
সো ভিউয়ার্স, আপনারা আমার এই চ্যানেলের পাশে থাকবেন, আমার এই নতুন চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারাই আমাদের এই চ্যানেলের প্রাণ, আপনারা আমাদের এই চ্যানেলকে ভালোবাসা দিন। ভালো থাকবেন।